শুনুন এক রাজাধিরাজের কাহিনী। তিনি ছিলেন আদ জাতির বাদশাহ সাদ্দাদ। ক্ষমতা, ধন সম্পদ আর গর্বে যার সমকক্ষ ছিল না কেউ। একদিন তিনি সভাসদদের ডেকে বললেন, বেহেশতের কথা কি শুনেছ? সেখানে দুধ মধুর ঝর্ণা, রত্নখচিত বাগান, চিরন্তন সুখ। আমি সেই বেহেশত দুনিয়াতেই বানাবো, যাতে আল্লাহর বেহেশতের প্রয়োজনই না হয়। রাজ্যের চারপাশে ছড়িয়ে পড়ল তার ঘোষণা। দূর দূরান্ত থেকে সোনা, রূপা, হীরা, মুক্তা, ইয়াকুত, পান্না, সবচেয়ে দামি রত্ন আনা হলো। হাজার হাজার কারিগর মরুভূমিতে গড়ে তুলতে লাগল এক স্বপ্নের নগরী। দেয়াল হল সোনা ও রূপার ইটে, গাছে ফল হল মুক্তা আর পাতায় পান্না। ঝর্ণা বয়ে গেল দুধ, মধু আর সুগন্ধি মদে। বছরের পর বছর পরিশ্রমে শেষ হল দুনিয়ার সেই বেহেশত। ইয়েমেনের মরুভূমিতে এক জলজলে প্রাসাদ নগরী ইরাম। দিন এলো বেহেশত দেখার। সোনালি ঘোড়ায় চেতে রওনা হলেন বাদশা সাদ্দাদ।
বন্ধুরা, আল্লাহ লেখা নামটি পছন্দ করে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েন।
পিছনে উটের সারি, হাতে পতাকা, ঝকমকে বর্মে সজ্জিত সৈন্যরা মরুভূমি কাঁপিয়ে এগিয়ে চলল। ঠিক তখনই দেখা দিল এক অদ্ভুত সুন্দর হরিণ, রূপার পা, সোনার শিং, ইয়াকুতের চোখ। সাদ্দাদ বিস্ময়ে তাকিয়ে রইলেন, তারপর এগিয়ে গেলেন ধরতে। হঠাৎ তার সামনে আবির্ভূত হলেন এক অশ্বারোহী, কালো ঘোড়ায়, হাতে লম্বা বর্ষা, কণ্ঠ গম্ভীর, আমি মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা, তোমার সময় শেষ। সাদ্দাদ কাপা কণ্ঠে বললেন, একবার আমার বেহেশত দেখে নিতে দাও। কিন্তু ফেরেশতার উত্তর, আল্লাহর অনুমতি ছাড়া এক মুহূর্তও নয়। ঘোড়ার খুর মাটিতে পড়ার আগেই সাদ্দাদের প্রাণ চলে গেল। তার বাহিনী ধুলায় মিশে গেল, প্রাসাদ ভেঙে পড়ল, বালুর ঝড় সব ঢেকে নিল। কিছুক্ষণ পর কিছুই নেই, শুধু শূন্য মরুভূমি আর অস্তগামী সূর্যের লাল আভা। হে মানুষ, মনে রেখো, দুনিয়ার অহংকার ক্ষণস্থায়ী, আসল বেহেশত কেবল আল্লাহর কাছে।
কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।